10ই মে অক্ষয় তৃতীয়া। এই তিথিতে রাশি অনুযায়ী লক্ষ্মীনারায়ণের পুজো করলে সৌভাগ্য বৃদ্ধি হয়। এছাড়াও এই তিথিতে দান করার প্রথা রয়েছে। রাশি অনুযায়ী পুজো ও দানের পদ্ধতি আজকের ভিডিওতে আমরা জেনে নেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। সুখ সমৃদ্ধির কামনায় এই তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। এই তিথিতে শুভ কাজের বিশেষ সময় বা মুহূর্ত বিচার করা হয়। এই তিথিতে সর্বসিদ্ধ মুহূর্ত থাকে। শাস্ত্র মতে বৈশাখ শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়ার দিনে রাশি অনুযায়ী পুজো ও দান করলে সারা বছর জুড়ে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই তিথিতে কোন রাশির জাতকরা কিভাবে পুজো ও দান করবেন তা আজকের ভিডিওতে আমরা বলবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমেই জেনে নেব মেষ রাশি। অক্ষয় তৃতীয়ার পুজোয় এই তিথিতে লক্ষ্মী পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে মেষ জাতকদের। লাল ফুল, লাল ফল, পোশাক নিবেদন করবেন এবং লাল কাপড়ে মুসুর ডাল বেঁধে লক্ষ্মীকে নিবেদন করবেন। তারপর সেটি কোনো অসহায় ব্যক্তিকে দান করে দেবেন। মেষ জাতকরা এই দিনে আটা, চিনি, গুড় দান করলে পুণ্য অর্জন করতে পারবেন। পাশাপাশি ধন সম্পত্তি লাভের পথ প্রশস্ত হয় ও জমি বাড়ি সংক্রান্ত সমস্যার সমাধান হয়। বৃষ রাশি। বৃষ জাতকরা অক্ষয় তৃতীয়ার পুজোয় লক্ষ্মীকে শ্রীফল ও সাদা বরফি নিবেদন করতে ভুলবেন না। শ্রীফল বলতে নারকোলকে বোঝানো হচ্ছে। গোটা নারকোল ও সাদা বরফি মিষ্টি হিসেবে আপনারা নিবেদন করবেন এবং এই দিন বৃষ রাশির জাতকরা এই তিথিতে জল দান করুন। হ্যাঁ বন্ধুরা, কোনো অসহায় পিপাসু ব্যক্তিকে, তৃষ্ণার্ত ব্যক্তিকে আপনারা যদি জল দান করতে পারেন তা ভীষণই শুভ। এর ফলে ধনলাভ সম্ভব ও শুক্র দোষ থেকে মুক্তি পাবেন। এছাড়াও সাদা রঙের পোশাক, খাদ্য দান করা যেতে পারে। মিথুন রাশি।
অক্ষয় তৃতীয়ার পুজোতে এই রাশির জাতকরা সুখ সমৃদ্ধির কামনা করে ঘটে গঙ্গাজল ভরে সবুজ কাপড়ে বেঁধে ঠাকুর ঘরে রাখুন এবং তুলসীর পুজো করুন। এর ফলে আপনারা শুভ ফল পাবেন। বন্ধুরা, এই দিন আপনারা সবুজ মুগ ডাল, সবুজ সবজি দান করলে অক্ষয় ফল পাবেন। এর ফলে সুখ সমৃদ্ধি বাড়বে ও ধনলাভ হবে। কর্কট রাশি, লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য কর্কট রাশির জাতকরা পুজোয় কড়ি ব্যবহার করুন। একটি রূপোর পাত্রে জাফরান রেখে তা দিয়ে লক্ষ্মীর তিলক করুন। শ্রদ্ধা ভক্তি অনুসারে লক্ষ্মী পুজো করতে পারলে সুফল পাবেন এই রাশির জাতকরা। অক্ষয় তৃতীয়ার দিন কর্কট রাশির জাতকরা রূপো, মুক্ত, পায়েস, চাল, চিনি, ঘি দান করতে পারেন। এই দানের ফলে ইতিবাচক শক্তি সঞ্চারিত হতে পারে, জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সিংহ রাশি, অক্ষয় তৃতীয়ার দিনে সকালবেলা উঠে স্নান ধ্যানের পর সূর্যকে জলের অর্ঘ্য দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। এরপর লক্ষ্মী ও নারায়ণের পুজো করবেন। এই তিথিতে আপনারা বিষ্ণুর সহস্র নাম পাঠ করলে মহালক্ষ্মী ও শ্রীহরির আশীর্বাদ পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন গুড়, গম, ছাতু দান করতে পারলে সূর্যের আশীর্বাদে আপনারা অর্থাৎ সিংহ রাশির জাতকরা সুস্বাস্থ্য অর্জন করতে পারবেন। কন্যা রাশি, লক্ষ্মীর কৃপা লাভের জন্য এই তিথিতে কূর্মপৃষ্ঠে তৈরি অভিমন্ত্রিত শ্রীযন্ত্র বা মহালক্ষ্মী যন্ত্রের পুজো করা উচিত। এই দিন অর্থাৎ আপনারা যদি কচ্ছপের রূপোর একটি মূর্তি অথবা মা লক্ষ্মীর মহালক্ষ্মী যন্ত্রের পুজো করতে পারেন তা ভীষণই শুভ। এই দিন কুমারী মেয়েদের মিষ্টি খাওয়ালে এবং প্রয়োজনে দান করলে লক্ষ্মী প্রসন্ন হবেন। বন্ধুরা, এই রাশির অধিপতি বুধ। আপনারা সবুজ বস্ত্র দান করতে পারেন এবং গরুকে সবুজ ঘাস খাওয়ালে লক্ষ্মীর আশীর্বাদে সুখ সমৃদ্ধিতে জীবন ভরে উঠবে। তুলা রাশি, অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীকে নারকেল, সাদা বরফি নিবেদন করবেন এবং লক্ষ্মী পুজোয় আতর ব্যবহার করতে কিন্তু ভুলবেন না এই দিন। বন্ধুরা, তুলা রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ায় ঘটে জল ভরে দান করুন। এর ফলে অর্থ লাভ সম্ভব হবে, পাশাপাশি শুক্রদোষের প্রভাবও কম হবে। সাদা মিষ্টি, চিনি, দুধ, দই দান করা উচিত এই দিন। বৃশ্চিক রাশি, লক্ষ্মীর কাছ থেকে সুখ সম্পত্তির আশীর্বাদ লাভের জন্য বৃশ্চিক জাতকরা লাল ফুল, ফল, লাল পোশাক নিবেদন করুন। এর পাশাপাশি এই দিন ভক্তি শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর পুজো করবেন। বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতকরা এই বিশেষ দিনে আটা, গুড়, ছাতু, ফল, মিষ্টি দান করলে পূর্ণ ফল পাবেন। ধনুরাশি। ধনুরাশির জাতকরা মা লক্ষ্মীকে লাল রঙের ও বিষ্ণুকে হলুদ রঙের ফুল নিবেদন করুন। সুখ সমৃদ্ধির আশীর্বাদ লাভের জন্য বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন। অক্ষয় তৃতীয়ার দিন ধনুরাশির জাতকদের হলুদ কাপড়, হলুদ পেঁপে, ছোলার ডাল, জাফরান এইসব দান করার পরামর্শ দেওয়া হয়। এর ফলে দাম্পত্য জীবন সুখে কাটবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। মকর রাশি, আপনারা এই তিথিতে নিয়ম মেনে মা লক্ষ্মীর আরাধনার পর আপনারা অশ্বত্থ গাছের পুজো করতে পারলে মহালক্ষ্মীর আশীর্বাদ পাবেন। মকর জাতকদের কালো তিল, নারকেল, ছোলার ছাতু দান করা উচিত। এর ফলে আপনারা ধন সম্পত্তি লাভ করবেন এবং প্রচুর অর্থপ্রাপ্তি যোগ থাকবে। কুম্ভ রাশি, এই দিন আপনারা মা লক্ষ্মীকে নারকেল নিবেদন করে নিয়ম মেনে পুজো করুন। এই দিন লক্ষ্মীর পুজো করতে পারলে আপনারা ভীষণভাবে সৌভাগ্যের অধিকারী থাকবেন। এই বিশেষ তিথিতে কুম্ভ জাতকরা অসহায় ও দরিদ্রদের কালো তিল, ছাতু, পোশাক এবং ওষুধ দান করার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদের। এই কাজগুলি করতে পারলে আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। মীন রাশি, সুখ সমৃদ্ধির কামনা করে মীন জাতকরা এই দিন নিয়ম মেনে মা লক্ষ্মীর পুজো করবেন। এই তিথিতে হরির পুজো ও বিষ্ণুর সহস্র নাম পাঠ করলে সুখ সৌভাগ্য বৃদ্ধি পায়। মীন জাতকরা জাফরান, হলুদ ফল, মিষ্টি জল দান করবেন। এর ফলে দাম্পত্য জীবন সুখে কাটবে ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, আপনাদের কার কার কোন কোন রাশি তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক অক্ষয় তৃতীয়া এই কামনাই করি। দেখা হচ্ছে আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।